হাই গো বিদায় বেদাল বিদায় দে ইয়ে না আমার মা গো, মা গো বিদায় দে এ না মারে হে গো।
দাদা
হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায়, মা গো যাব মা আজ রিতে হে গো। হাই গো হাতে দড়ি পায়ে ইয়ে না গো করি, মা গো বিদায় দে হে এ না মারে হে গো। জন্টু মা যাবো আর আসবো।
না
মা
যাব
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো যেতে দে হে এওয়া মারে হে গো। যাবো আর আসবো, যেতে দাও না।
না।
হাই গো এখন যাবো ফিরে এ না গো ইয়া আসবো, মা গো বিদায় দে হে এওয়া মারে হে গো। মা আমি বলছি তো দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
মা
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসবে, কেমন?
ঠিক আছে বলো কি কথা? ঠিক আছে বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসবো, তারপর সবাই মিলে একসাথে বসে খাবো।
ঠিক আছে, তাহলে এবার আসো,
ঠিক আছে বিদায় মা।
বিদায়।
জন্টু মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তুই চালু করে চলে আসবি।
আনে যান গিয়া খালি ফুসুর ফুসুর করুন খালি। মা
কিছু বলবি?
কবারিতে চাইছিলাম
আচ্ছা বল, কি বলবি?
ওই যে চাচি কি জানি কয়,
কি বলে চাচি?
চাচি বুঝছে।
মা, এই যে এম রাহুল, আহারে আমার দরদের মা গো, তুমি আজকে এত এত হাতছো কে গো?
কেন?
কে?
তোর বাবা দিয়েছে তাই আমি সেজেছি।
তাও পাশা দিয়েছো তুমি, জুতা ভাই দিয়েছো কে?
কেন, কি হয়েছে?
ওই যে কাকু কি জানি খুব ওই যে বাবা যে দেখা চাই তলের পাটটা ফালাই তুইছে দেখাইছ কোন।
বল, কিছু বলবি নাকি?
আহ নেই যে মা, এই যে মুরে আই ফুরনছে কাকু, ওই যে চাচা ভাই কয় কি, কয় যে মুরাইছে, ওই যে দেখাবার নিকে নিয়েছে। বাবা শখ শখ কত।
এই শোন, তুই কিছু বলবি নাকি বল?
আমি আজকে আপনার ভিতর গনে একটা ডাক দিম।
আচ্ছা ঠিক আছে, দাও দাও।
হ্যাঁ, এনগার ব্যাগটি যদি আঙ্গ বাবা হইতো।
এই ব্যাগটি তোর বাবা হবে? ঠিক আছে, এদিকে আয়। এই ব্যাগটিকে তুই বাবা বলে ডাক, দেখ তোর ডাকে কে কে সাড়া দেয়, সেটি তোর বাবা হবে। যা।
বাবা ভাই, হাই হাই, শখ কত কি বাঘিরা জব নইছে, তাই আঙ্গ মারে দিমু বিয়া।